ফের একবার পথ দুর্ঘটনার সাক্ষী বাজারিছড়া। সোমবারের সকালে কাজে বেরিয়েছিলেন নিয়মিতভাবেই, কিন্তু কয়েক সেকেন্ডের ঘটনায় পাল্টে গেল সবকিছু। বাজারিছড়ার ডেঙ্গারবন্দে দ্রুতগতির অটোর ধাক্কায় গুরুতর আহত এক মধ্যবয়স্ক মোটর বাইক আরোহী। শ্রীভূমি জেলার বাজারিছড়া থানাধীন ডেঙ্গারবন্দ এলাকায় সোমবার সকালে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হলেন রামকুমার সিংহ নামের এক মধ্যবয়স্ক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, লালমাটির বাসিন্দা পঁয়তাল্লিশ বছরের উপরে বয়স্ক রামকুমার সিংহ প্রতিদিনের মতো এদিন সকাল প্রায় নটা নাগাদ নিজের A S one four J three seven four five নম্বরের ইয়ামাহা মোটর বাইক নিয়ে করিমগঞ্জের একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজে যাচ্ছিলেন। হাতিখিরা বাইপাস সড়ক অতিক্রম করে ডেঙ্গারবন্দের পাবলিক এমই স্কুলের নিকটে পৌঁছাতেই হঠাৎ করে একটি লাল রঙের পিয়াগো অটো দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা মেরে চলে যায়। ধাক্কার তীব্রতায় রামকুমার সিংহ সড়কে ছিটকে পড়ে গুরুতর আহত হন। দুর্ঘটনার ফলে তার বাঁ হাত ভেঙে যায় এবং বাঁ পা গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার পর স্থানীয়রা ছুটে এসে আহত রামকুমারকে দ্রুত উদ্ধার করে পাথারকান্দি স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করান। পরে অবস্থার অবনতি হয় তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। এই ঘটনার খবর পেয়ে বাজারিছড়া পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটি উদ্ধার করেছে। পাশাপাশি পলাতক পিয়াগো অটো চালকের বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়েছে। সিসিটিভি ফুটেজ এবং স্থানীয়দের বর্ণনার ভিত্তিতে অভিযুক্ত অটোটিকে দ্রুত শনাক্ত করার হবে বলে পুলিশ জানিয়েছে। এদিকে স্থানীয়দের অভিযোগ, এই এলাকায় অতিরিক্ত গতি এবং ট্রাফিক নিয়ম অমান্য করাই বারবার দুর্ঘটনার প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে। এলাকার মানুষ দ্রুতগতির যানবাহনের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ এবং নিয়মিত পুলিশি নজরদারির দাবি জানিয়েছেন।
বাড়ি
বাজারিছড়া।
কিরকম হয়েছে ঘটনাটা হয়েছে?
আমি নর্মালি চালাই আসলাম, আর একটা পিয়াগো অটো রং সাইড থেকে এক সাইডে গেছিল বাম দিকে, হঠাৎ রাইট সাইডে গিয়ে আমারে ডাইরেক্ট দিয়ে আমারে মারিয়া গেছে কি।
হ্যাঁ,
এখন জায়গাটা হইলো সলগই বাইপাস, সলগই পৌঁছার আগে কিটা ডেঙ্গারবন নাকি।
জায়গাটা কোন জায়গা? কটার সময় এটা?
ঘটনা হয়েছে এখন এ
নয় সাড়ে নয়টা বাজে এখন, নয়টার সময়, পনেরো নয়টা।
পৌনে নয়টা, পৌনে নয়টা হইব ঠিক। পিয়াগো তো লাল রঙের আছে, এখন এখন ডান দিকে গ্লাস ভাঙা থাকবো, একটু সবাই মিলে ধরার চেষ্টা করবো অটো।
ঠিক আছে।
হসপিটাল এখন হসপিটাল দিয়ে একটা পেশেন্ট পেশেন্ট নিয়ে যাবার কথা হলো শিলচর জীবন যদি তখন যেতে সময় রাস্তার বাইরে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ ভিড় হয়েছে, আমি অ্যাম্বুলেন্স লগে লগে সঙ্গে সঙ্গে খাড়া করছি, খাড়া করে পেশেন্ট উঠে আমি প্রথমে পাথারকান্দি হসপিটাল নিয়ে আইছি। ব্যান্ডেজ করিয়া এখন শিলচর লিয়ে আমার নাম হলো আলম, আমি অ্যাম্বুলেন্স চালাই।
আপনার নাম?
অ্যাম্বুলেন্স রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট কেস পাইলে প্রথম আমি আগে অ্যাক্সিডেন্ট কেস উঠাই, অন্য কেস ছাড়ি দিই আমি, তাদের আমি আনছি।
Thank you.